একটা বিছানা কিনে দাও। তুমি ডাটের বিছানায় ঘুমাবা গালিচায়, আর স্ত্রী কয় তুই পুরন খেতা বিছাইছো। তুমি বিদেশি কম্বল গায়ে দাও, স্ত্রীরে দেছো এমন একটা ল্যাপ যার ভিতরে আষাঢ়ে মেঘের মতো, জায়গায় তুলু আছে, জায়গায় নেই, ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এটা ঠিক না। যাহা কিছু করিব সব ইবাদত বানাইতে হবে, কথা কন ঠিক না? মা বোনরা খানা খাইবেন, আপনারা খানা খাবেন, বাড়ির পুরুষদেরকে আগে খাওয়াইয়া পুরুষরা খানা খাবেন, পরবর্তী যারা আছে তাদের দিক বিবেচনা কইরা এ কাজটা আপনার ইসার হবে। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, নিজের পেটে ক্ষুধা থাকতে আরেকজনকে প্রাধান্য দিয়ে তারে খাওয়াইয়া দেয়, আল্লাহ পাক তাদের বড় প্রশংসা করে। এদের জন্য রেখেছে আল্লাহ পাক দুনিয়া আখিরাতে বিশাল নিয়ামত। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যত ইবাদত আছে সব ইবাদত করতে, আরে আমার হায়াতের সীমা রেখা আছে, জানি না কবে, তবে আমার ইবাদতের সীমা হলো মরণ পর্যন্ত, ঠিক কি না? আল্লাহ ইবাদত করলে কি দিবা তুমি কও? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সব ইবাদতের প্রতিদান আখেরাতে দেব, আবার সব ইবাদতের প্রতিদান দুনিয়ায় আছে। আল্লাহ কয়, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরের রবের ইবাদত। মসজিদ কয়টা নাকি? এই তো আজ ঠিকই তো দাম টুয়োটা কইছি। এ ঘরের রব কে? এ মসজিদ কার ঘর? আল্লাহ কয়, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের রবের ইবাদত কর, কাবার মালিকের ইবাদত কর, মসজিদের মালিকের ইবাদত কর। আল্লাযী আতআমাহুম মিন জু, যে আল্লাহ তোমার সব ক্ষুধা দূর করে দেবে, অভাব দূর করে দেবে, ওয়া আমানাহুম মিন খাউফ, নিরাপদ জীবন যাপনের ব্যবস্থা করে দেবে। আরামে দরজা খুলে ঘরের মধ্যে 10 লাখ টাকা রাইখা দরজা খুলে ঘুমাবি, রাতের বেলা কেউ এসে তোরে শালা কয়ে ডাক দেবে না। বস্তা ভরে টাকা নিয়ে মোটরসাইকেল নিয়ে চলে যাবি, 20 কিলোমিটার ফাঁকা রাস্তা দিয়ে হাঁটবি, রাস্তায় কেউ তোরে ডাক দেবে না, যাইতে থাকবি, যাইতে থাকবি। নিরাপদ দেশের ব্যবস্থা করবে, নিরাপদ জীবন যাপনের ব্যবস্থা করবে, পর্যাপ্ত রিজিকের ব্যবস্থা করবে। আরে এখন পেঁয়াজ লাগানোর সময় এখনো পানি শুকাইল না, চারা দেবেন কবে, লাগাবেন কবে, চাষ করবেন কবে, এ ফলবে আবার কবে যাইয়া? এই যে হযবরল সৃষ্টি হয়েছে, এর একই মাত্র কারণ হলো আল্লাহর ইবাদত সঠিকভাবে করেন না। পেঁয়াজ যখন ফলে তখন আপনার গরমের কাছে, আপনার কাছে যাওয়া যায় না। মাদ্রাসাতে হুজুররা আসলে যত কটা কাটা পেঁয়াজ আর পচা পেঁয়াজ তাই তাদেরকে দেন। পেঁয়াজের জাকাত সঠিকভাবে আদায় করেন না, পাটের জাকাত সঠিকভাবে আদায় করেন না, টাকার জাকাত সঠিকভাবে আদায় করেন না। এই জন্যে বড় লোকদেরকে আল্লাহ পাক ধরিয়া গুগু মুড়া দিয়ে, পিঠ মুড়া দিয়ে নিয়া এই অসমা হাসমা কি বলা হয় জেলখানার ভিতরে এতেকাফে বসাইছে। বস্তা বস্তা টাকা কামাই করছে, জাকাত দেই নেই। আল্লাহ কয়, থাক, জাকাত দেওয়া লাগবে না, তুই ও বাইরে থাক, তুই এসে এনে বয়। বাংলাদেশের এমন এমন নেতারা ধরা খাইছে, এক নেতার খবর আমি শুনছি, সেই নেতার নিজের মুখেই পুলিশের সাথে যখন কথোপকথন হয় তখন পুলিশে বলতেছে, তোমরা আর সবাইরে ধরছো ধরছো, আমারে ছাড়ি দাও, বুড়ো মানুষ।
আমার 80,000 কর্মচারী, তাদের বেতন টাকা পয়সা দিতে হবে। পুলিশ কয়, ওই চিন্তা আপনার না, ও যাগে বেতন তারা নিয়ে নিবে নে, আপনি বসেন, এতেকাপ করেন, পাল্লি সাথে রোজাও থাকেন। এই ভদ্রলোকের ইন্ডাস্ট্রিজ, কলকারখানা, ব্যবসা বাণিজ্য কেন্দ্র থেকে 80,000 কর্মচারীতে বেতন খাচ্ছে, 4 লাখ 5 লাখ পর্যন্ত বেতন আছে কের কের, নিচে থেকে নিয়ে উপর পর্যন্ত। অথচ তার সম্পদ এভাবে 12 জনে খেয়ে যাচ্ছে। উনি এখন জেলখানায় একটা ট্যাবলেট কিনে খাওয়ার পয়সা পাচ্ছে না। খাওয়ায় কে? কথা কন কে? পড়ায় কে? আরে, এতে এক দলরে দিয়ে আপাতত বলতেছি, এরকম সব দলই গুল্লি ফিল্লি দিয়ে ও জায়গায় ঘুরি টুরি আইছে, ও শ্বশুর বাড়ি সবাই বেড়াইছে, এ দল ও দল সে দল আরো দল, ঠিক কিনা? সময় মতো অর্থের সাথে সদ্ব্যবহার করবা না, জীবনের সাথে সদ্ব্যবহার করবা না, নামাজটা পড়বা না। এখন যেগুলো ধরা খাইছে সবগুলো জেলখানা বসে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দিছে, এই নামাজটা আগে পড়লি ধরা খাওয়া লাগতো না, এই যে জাকাতটা আগের তে দিলি, এই বিপদে এখন বস্তা বস্তা টাকা কেউরে দেয়া লাগতো না, কোনো জায়গা ঘুষ দেয়া লাগতো না। সম্পদের সাথে সদ্ব্যবহার করো, জীবনের সাথে সদ্ব্যবহার করো, অর্থের সাথে সদ্ব্যবহার করো, সময়ের সাথে সদ্ব্যবহার করো। আমার জিন্দেগিটা সম্পূর্ণ কাটাইব কার হুকুম? কার তরিকা? নবীর তরিকা। বলেন, কার তরিকা? নবীর তরিকা। হুকুম কার? তরিকা কার? এই দুইটা মিললে তাহলেই নেই। স্বীকার করেন। হাত্তাকে এমনকি আজকে রাতের শেষে যে ফজর আসবে, এই ফজরের নামাজও সবাই পড়তে পারবো, গ্যারান্টি আছে? যদি কেউ বেয়াদবি করে বলেন যে হ্যাঁ, আমি বাঁচবই, কোনোভাবেই আজরাইল আমাকে বাড়ির সামনে আসতে দেব না, বাড়ির সামনে দুইটা কালা কুত্তো পালিয়ে রাখছি। আর হুজুররা কইছে, যে বাড়ি কুত্তো থাকে সে বাড়ি ফেরেস্তা আসে না। তাহলে এই বাড়ির সামনে দুটো কুত্তো থাকলে আজরাইল তো ফেরেস্তা, সে তো ঢুকতে পারলো না। একজন সবসময় সাথে একটা কুত্তো রাখে, কয়, তুই সবসময় কুত্তো রাখিস কা? হুজুরকে কাছে শুনছিস না, যার কাছে কুকুর থাকে তার কাছে ফেরেস্তা আসে না? কয়, সেই জন্যই তো কুত্তো রাখছি, মরার ভয়তে কুত্তো রাখছি। কেন? কয়, ফেরেস্তা আজরাইল কুত্তো কাছে থাকলে বলে আসে না, সেই জন্যই মরার ভয়তে কুত্তো রাখছি। তে কুত্তো তোর সাথে তো আগে একটা কুত্তো দেখতাম, সেটা কো? কয়, সেটাই বছর দুই আগে মারা গেছে। তো সেই কুত্তটারে মারলো কেডা? আজরাইল মারছে। কয়, যে আজরাইলই, তুই সাথে যদি সবসময় কুত্তো রাখিস, তাহলে কুত্তো মারা আজরাইল তো আছে, তো যে আজরাইল আসবে কুত্তো মারতে, ওই সফরে তোরেও মারিয়ে যাবে। কথা কন, বেয়াদবি করে বলবেন, গাদ্দারি করে বলবেন, মাস্তানি করে বলবেন, আমি বাঁচবই, বলেন কেউ আছেন, সাহস পাবেন? আল্লাহ কয়, তোরে মারবো এই জায়গা, তোরে বাড়িও যেতে দেবো না, খালি কয়ে দেখ।
যাই কিছু করি না করি, অনেক বাহাদুরি দেখাই, কিন্তু এই জায়গা মোটে মাতুব্বারি চলে না, ঠিক না? অল্প একটু হায়াতের সীমারেখা আমার আপনার জানা নাই। দুনিয়ার সব মেশিনের সাথে ওয়ারেন্টি কার্ড দেয়, এই মানুষ নামের মেশিনটা জন্মের সাথে আল্লাহ তাআলা একটা ওয়ারেন্টি কার্ড গলায় ঝুলোই দেয় নাই যে তুমি এতদিন বাঁচবা। আছে? কেন দেয় নাই? অন্যান্য মেশিনের কাছে ওয়ারেন্টি কার্ড দেয়, এই কার্ড পরিচালনা করে মানুষে। ওই মেশিনটা ট্রাবল দিলে মানুষই যাইয়া তার এগেনস্টে যা করার তার করে রদবদল পরিবর্তন পরিবর্তন করে নিয়ে আসার ক্ষমতা রাখে। আর মানুষ নামের মেশিনটার গলায় যদি ওয়ারেন্টি কার্ড দেয়, এও তো ওই মানুষ দেখবে। ধরে নেন আমার জন্মের সময় লিখে দিছে, গলায় একটা কার্ড ঝুলাই দিছে, আমারে দিছে 60 বছর, আপনারে দিছে 70 বছর। যারে যেটুক কার্ড দিছে, এই কার্ড দেখে দেখে প্রত্যেক দিন হিসাব করতাম যে আরে কপাল, আর কয়দিন আছি? আজকে একদিন চলে গেল, আজ এক বছর চলে গেল, এই তো এক যুগ চলে গেল, এই 30 বছর চলে গেল, আর কয়দিন আছি? 30 বছর পার হওয়ার পরে কার্ডের টাইম দেখতে দেখতে ভয়তে 60 কাটাতে পারবেন না, তার আগেই স্ট্রোক করে মরে যাবেন। এজন্য আল্লাহ তাআলা এই হায়াতের ওয়ারেন্টি কার্ড আমারে আপনারে জানাই দেয় না। আল্লাহ পাক বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আগামীকাল কে কি ইনকাম করবা, একটু পরে কে কি খাবা, এটাও তোমারে আমি জানতে দেই নাই। আর কে কোন জায়গা কতদিন পরে কোন জায়গা কি হালাতে মারা যাবা, এইটাও আমি কেউরে জানতে দেব না। এই অস্পষ্ট থাকার কারণে তুমি 1 ঘন্টা পরে মারা যাবা, তাও তুমি এখনো পেঁয়াজের ক্ষেত কুপাতি থাকবা। 1 ঘন্টা পরে মারা যাবা, তাও তুমি অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকবা। 1 ঘন্টা পরে মারা যাবা, তাও তুমি বিদেশ যাওয়ার জন্য কাগজপত্র রেডি করতে থাকবা। চলছে কি চলছে না কথা কন? এই হায়াত, এই মানুষ নামের মেশিনটার জন্য, এর জন্য কোনো ওয়ারেন্টি কার্ড নাই, হায়াতের কোনো জানা নাই, গ্যারান্টি নাই কতদিন বাঁচবো। তবে হায়াত সীমিত, হায়াত সীমিত। আল্লাহ পাক বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল। দুনিয়ার জিন্দেগি একেবারে কম। এ যুবক আমার দিক, একেবারে কম। ভালো করে মনে রাখবেন, আল্লাহ যদি কেউরে কম কয়, তাহলে তার চেয়ে আর কম হয় না। আল্লাহ যদি কোনো বিষয় বলে খুব বেশি, তাহলে তার চেয়ে আর বেশি হওয়ার জায়গা থাকে না। আল্লাহ যদি কেউরে বলে ভালো, তাহলে তার চেয়ে ভালো হওয়ার আর উপায় থাকে না। আল্লাহ যদি কেউরে কয় মন্দ, তাহলে ওর চেয়েও মন্দ হতে পারে না। ঠিক কি ঠিক না? আল্লাহ পাক বলেন, আখেরাতের হায়াত, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আখেরাতের হায়াতই হায়াত, ওই হায়াতের শুরু হবে তুমি মরার পর থেকে, আর তার শেষ হবে না।
না, বুঝতে পারি নাই। আখেরাতের হায়াত শুরু হবে মরার পর থেকে, আর তা কি হবে না? একটু কন, কি হবে না? কত কোটি বছর পরে শেষ হবে না? কোটি কন, কোটি, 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 আর নিজের হাঁটুর কোটির বাটি খুলিয়ে যাবে, তবুও কোটি কওয়া শেষ হবে না। তারপরও আখেরাতের হায়াত শেষ হবে না। কন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যেও শেষ হবে না, জাহান্নামের মধ্যেও শেষ হবে না। ও দোস্ত, পাগলামি করিস না যুবক, ইয়ার্কির ছলে শুনিস না। বহু আনন্দের গল্প স্বল্প ওয়াজের মাঠে করছি, সব শেষ। আশাবা সগীরা ওয়া আফনাল কাবীর, দাড়ি গজাইয়া শেষ হয় নাই, সেই সময় থেকে ওয়াজের মাঠে আসছি। গজানুও শেষ, তারপরে পাকা শুরু করছে, অর্ধেকের বেশি পাকিয়ে গেছে। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে শুধু কবর। এখন চলতি পথে রাস্তাঘাটে ফোনে ফোনে জ্বালায় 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 ফেলতেছে। বাড়ি যতক্ষণ থাকি ফোন আর নগদে মানুষ দলে দলে, "হুজুর একটা ডেট দেন", মিষ্টি নিয়ে আসবে, মাছ নিয়ে আসবে, ফল ফ্রুট নিয়ে আসবে, আঞ্চলিক যা আছে সব নিয়ে আসে। এই এলাকার মানুষ পিঁয়াজ নিয়ে যায় বস্তা ভরি একটা ডেট আনার জন্য। এখনো যাইতে আছে। যেদিন শুনবে যে মৌলানা নাসির সাহেব মারা গেছে, আর কেউ একটা টাকা নিয়েও যাবে না, 1 কেজি মিষ্টি নিয়েও যাবে না, 1 কেজি পেঁয়াজও নিয়ে যাবে না, একটা মাছও নিয়ে যাবে না। হয়তো মহাব্বত থাকলে, ভালোবাসা থাকলে, সময় যদি সুযোগ থাকে, যাতায়াত ব্যবস্থা যদি ভালো থাকে, তিন মুঠ মাটি দেওয়ার জন্য যাবে, ওয়াজের দাওয়াত দেওয়ার জন্য কেউ যাবে না। সব বুঝে ফেলাইছি, ধীরে ধীরে সবই শেষ হয়ে গেছে। কাব্বারানি মৌতুল কুবারা। আর এখন আমরা হয়েছি মুরব্বী, স্টেজের প্রধান বক্তা। বলতে আমার লজ্জা লাগে। হাজা মিন আশরাতিস সাআ, এটা কিয়ামতের আলামত। ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সাআ। যখন অযোগ্যকে চেয়ারে বসানো হবে, তখন বুঝবা যে কিয়ামতের বেশি বাকি নাই। এই সব চেয়ারে বসছেন আবুল হাসান যশোরী, এই সব চেয়ারে বসছেন হাবিবুল্লাহ মিসবাহ, এই সব চেয়ারে বসছেন হযরত মাওলানা আলী হুসেন সাহেব হুজুর, হযরত মাওলানা আশরাফ আলী সাহেব, আকরাম আলী সাহেব। এসব মুরব্বীরা ধীরে ধীরে চলে গেছে। এখন আমাদের সামনে আকরাম আলী সাহেব আছে, পুড্ডর হুজুর বসছেন, মুরব্বীরা নাই। এখন আমাদের মতো পাঙ্কু পুঙ্কু চেয়ার দখল করছি। বুঝে নেন যে কিয়ামতের বেশি বাকি নাই, দুনিয়ার বারোটা বাজি গেছে। আবার একদিন আমিও থাকবো না, এ জায়গা আসতেছে, পিছে পিছে কেউ আসবে, ধীরে ধীরে কমতেই আছে, ধীরে ধীরে কমতেই আছে। এই জন্য আমার সোনা যুবকরা, আমার প্রিয় বন্ধু যুবকরা, আমি বুড়োকে ওয়াজ করি না, তা তো সবসময় বলে নেই, কারণ বুড়োরা এমনি মুনিশি হয়ে গেছে, হাঁটুর জোর নাই, চোখে পাওয়ার নাই, বাহুতি বল নাই, কোমরে জোর নাই, সব শেষ হয়ে গেছে। আগে রাতের বেলা হেসাক ধরাইয়া 3 ঘন্টা কাজি হচ্ছে, এখন দিনের বেলাও বেলাটা সহি দেয় না। চশমা ছাড়া পায়খানার দরজা তালাশ করে পায় না, উঠোনে মারি দেয়।
এই জন্য বুড়োকে ঠ্যাং একখান কবরে, চাকা একটা পাংচার হয়ে গেছে, সব শেষ, এমনি ভালো হয়ে গেছে, কাজে কাজে আস্তাগফিরুল্লাহ, একটাই কান্দি দেয়, ওই কথা নয় কথায়। যারা সমাজটাকে জ্বালায় খাচ্ছ, মাস্তানি করতেছো, গাঁজার ব্যবসা, ইয়াবার ব্যবসা, ফেন্সিডিলের ব্যবসা, হিরোইনের ব্যবসা, নারী নির্যাতন, অপহরণ, ধর্ষণ, ইভটিজিং, আকাম কুকাম, ওই বাঁশবাগানে গাছতলা বসে বসে রাতভর ফোন করো, রাত 12টা, 1টা, 2টা, 3টে পর্যন্ত ফেসবুকের মধ্যে ঢুকে থাকো, পার্কে যাইয়া বসে বসে দুইজনে তসবি টেপো। এই আকাম পার্টি যারা আছো, তারা একটু যাতে ভালো হও, সেই জন্যই তোমাকে দৃষ্টি আকর্ষণ করছি। এদিক ওদিক তাকাবা না, যে কটা কথা কই নিয়ে যেতে হবে বাড়ি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তুমি তুমি করে বলি, সবাই আমার ছোট স্নেহের, যাদের বয়স কমপক্ষে আমার চেয়ে কম আছে, তারা তো সবই আমার চেয়ে ছোট, এই জন্য মহাব্বতের সাথে তুমি বলি, তাই বলে তুই বলি না, তুমি বলি। তুমিটা স্নেহের শব্দ। আর বাংলা ভাষা আর উর্দু ভাষার ভিতরে প্রশস্ততা আছে। বাংলা আর উর্দু ছাড়া অন্য সব ভাষার ভিতরে একটাই শব্দ সম্বোধনের, তুই। ওই সৌদিয়ানরা তুই তুই কয়, ইংরেজিতেও তুই কয়, বিদেশে সব জায়গা তুই। ছেলেতে বাপরেও তুই কয়, জুনিয়ররা সিনিয়রকে তুই কয়, প্রেসিডেন্টে জনগণে তুই কয়। আর আমাদের বাংলা ভাষার ভিতরে প্রশস্ততা আছে, ঠিক না? তিনটে ক্লাস, কয় ক্লাস? আলি মস্কো করতে হয় মাঝে মাঝে। কয় ক্লাস? একটু হুশফাস না মারলে মনে হয় যেন হচ্ছে না আমার কিছুই। সম্বোধনের কয় ক্লাস? ছোটদের স্নেহের সাথে, মহব্বতের সাথে তুই বলা যায়। সমসাথীদের সাথে গলায় গলায় যারা চলাফেরা করে, তারাও একে অপরকে তুই তুই কয়। তবে বয়স হয়ে গেলে, একটু বড় হলে আর তুই বলা ঠিক না, তখন সমসাথী হলেও তুমি তুমি বলাই ভালো। আর বয়সে বড় হলে, সম্মানে বড় হলে, বয়সে বড় হোক আর না হোক, পদমর্যাদায় বড় হলে তাকে আপনা আপনি সম্বোধন করতে হয়। ফাঁকে একটু কয়ে যাই, অনেকে স্ত্রীর সাথেও তুই তুই কয়, বলেন সে বয়সে ছোট অথবা পদমর্যাদায় ছোট, আপনি বিটা হিসেবে একটা বেটু পাওয়ার আছে স্বামী হিসেবে, মহিলাকে এই পাওয়ারটা নাই, সেই খাতিরে তারা দুর্বল বলতে পারেন। তবে তুই না বলে স্ত্রীকে তুমি সম্বোধনের ভাষা ব্যবহার করবেন, তাতে সন্তানরা সেখান থেকে ভাষা শেখে। মহিলার একটা ব্যক্তিগত মর্যাদা আছে, সন্তানদের সামনে যদি তুই তুই বলেন, যদিও প্রতিবাদ করতে পারে না, ভিতরে কিন্তু একটু কষ্ট পায়। আদরের সাথে, স্নেহের সাথে তুমি বলবেন। ছাত্রদেরকে উস্তাদরা আপনা আপনি বলার অভ্যাস করানো ভালো, এটা প্র্যাকটিসের জন্য। না হয় কমপক্ষে তুমি।
তার ভিতরে যদি ছাত্ররা বড় আলেম হয়ে যায়, তারা যদি বড় মাপের হয়ে যায়, তখন তাদের সাথে তুই তুই করে না বলে তুমি তুমি বলাই ভালো। কথা কন, আল্লাহু আকবার। এই জন্য মাঝে মাঝে ছোটদেরকে আমি স্নেহের সাথে তুমি বলবো। এই তুমিটা কিন্তু মুরব্বীরা না, মুরব্বীরা সবাই আপনি, সব মুরব্বীরা আপনি। সবাইকে মিলে আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, হে দুনিয়ার মানুষ, আমি কি তোমাকে কম দিয়েছি? সূরা আর রহমানের ভিতরে, সূরা আর রহমানের ভিতরে মাঝে মাঝে আছে, দেখছেন না? বেশ অনেকবার আছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। শুনছেন না? শুনছেন? কোনোদিন শুনছেন? শুনতে হয় কোয়ানে যে সে জায়গা কি যান মসজিদে? এমনি সময় সচরাচর হুজুররা এ সূরা খুব একটা পড়ে না। রমজানে 30 পারা তারাবি পড়াইতে গেলে তো পড়ে, শুনছেন না? বড় সুন্দর লাগে। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। দুইটা সাগর দুই দিক দিয়ে এসে এক জায়গা মিলে গেল। দুইটার পানি দুই রকম, একটার পানি ঘোলা, আরেকটার পানি কালো। দুইটি একসাথে যায়, কের কোনো পানির সাথে কোনো পানি মেশে না, পানিতে পানিতে মেশে কিন্তু কালারে মেশে না। মাঝখানে যে বেড়া, এই বেড়াটা কে দিয়েছে? এই বেড়াটা চোখ দিয়ে দেখা যায়? আল্লাহ কয়, আপনারা বলতে পারেন যে এই বেড়া চোখ দিয়ে দেখা যায় না, তা কিসের বেড়া? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরে আমার বানানো বেড়া তুই বুঝবি কি এরিয়া? মানুষের বানানো বেড়া তাই বোঝো না। এ কুত্তকে দাও, মানুষের বানানো বেড়া। আমি গেছি যশোর চৌগাছা মাহফিল করতে, তো একেবারে বর্ডারে, বর্ডারে ওই জায়গা দিয়া তার কাটা দেশে যে জায়গা, তার কাটার এ পাশে ইন্ডিয়ান জমি আছে। ইন্ডিয়ানরা ওই পাশে থেকে কাঠ দেখাইয়া বিএসএফের কাছ থেকে এই পাশে চাষবাস করতে আসে। তা আমি বাড়ির সাথে কথা বলতেছি ফোনে, ফোনে কথা বলতেছি। তো কথা বলতে বলতে পটলের ক্ষেত, এ পাশে বাঙালিগো পটলের ক্ষেত, পাশেই ইন্ডিয়ান পটলের ক্ষেত। বাংলাদেশি পটলের ক্ষেতে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে ইন্ডিয়ার পটলের ক্ষেতের মধ্যে চলে গেছি। এর মধ্যে আর কথা যায় না, বন্ধ হয়ে গেছে। আমি কি ব্যাপার, আবার এদিক সরিয়ে চলে এসে আবার কথা হয়। জিজ্ঞেস করলাম ঘটনা কি? কয় হুজুর ওই জমি হলো ইন্ডিয়ান জমি, এই নেটওয়ার্ক রে এমন বেড়া দিছে যেই নেটওয়ার্ক বাংলাদেশি নেটওয়ার্ক ইন্ডিয়ার জমিনের ভিতরে যাওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যায়।
এই যে গেল, মারতে গেল। আল্লাহ পাক বলেন, এই এদিক তাকান, তুমি মানুষ, তোমার মাথাটা একটুকু একটা বেলের মতো একটা মাথা, তার ভিতরে বিলের মতো ফটাক খাটিক গিলু, তাই দিয়ে যদি তুমি এমন আবিষ্কার করতে পারো যে বাতাসটা ভাগ করে ফেলাইছো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কুদরত, বিশাল সাগরের ভিতরে দুইটা পানি পাশাপাশি চলবে, মাঝখানে দেখা যাবে না, এমন একটা বেড়া দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ রাখি কি রাখি না? কি বলে, আল্লাহর আছে না নাই? এমন করে বহুত নিয়ামতের কথা আল্লাহ তাআলা বলে মাঝে মাঝে বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, কোনটিকে তুমি বলিবে মিথ্যা, এ যে বিশ্বপতির দান, কোনটিকে তুমি বলিবে মিথ্যা, এ যে বিশ্বপতির দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, সূর্য কার দান? একটু বাড়াই দাও। চন্দ্র কার দান? মেঘ কার দান? বৃষ্টি কার দান? আল্লাহ, যতবার আল্লাহ কবেন 4000-এর নেকি পাবেন। আরে মিয়া যাইয়ে তো চার দোকানে বসে হাসিনেরে উঠো, খালেদারে ডুবো, খালেদারে উঠো, হাসিনেরে ডুবো, এই আকামি করবানি বসে, এ জায়গা বসে একটু ইনকাম করে যান। যতবার আল্লাহ বলবেন 4000 করে নেকি। কন না সুবহানাল্লাহ। আরে সুবহানাল্লাহ কইছেন খুশি হয়ে জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়ে গেছে। এ গাছের গোড়া উপর দিক, মাথা নিচের দিক, একটা ফলেও খোসা নাই, ছুলে খাতে সময় নষ্ট হবে না, খালি হাঁটবেন আর কামড় দেবেন, খাবেন, তাও আলসেমির ঠেলায় কামড়াবেন না। বাপ ধরে বসে থাকবে, ফেরেশতারা কয়, খাও না কে? কয়, কিডা ছেড়ে, এই ছিঁড়াও বলে কষ্ট। এত আহ্লাদ হবে আপনাকে বেহেশতে গেলে। এই গাছগুলো পাবেন সুবহানাল্লাহর বদৌলতে। কিসের? লাগাই ফেলে।